ও মুসলমান, হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বাইরে মুরিদ মজা জমাইয়া কইলা, বাবা অকল কেউ আছো নি তোমাদের নামাজ থাকিয়া জীবনে আসরর নামাজ কাজা হইছে না? একজন মুরিদ খাড়া হইয়া কইলা, হুজুর, আমার জীবনে কোনোদিন আসরর নামাজ কাজা হইছে না। আল্লাহর বান্দা সারা রাইত ইবাদত করলা, ফজরের সময় তাহলে তাহাজ্জুদের সময় দোয়া করিয়া ফজরের সময় ডাক দিয়া কইলা, রে বেটা, আজানটা দেও চাই। আল্লাহর বান্দায় যখন আজান দিলা, গৌড় গোবিন্দ রাজার দলান ভাঙ্গিয়া পড়া শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। গৌড় গোবিন্দ রাজা ছিল এজিদ বেঈমান, আজানের সুরে ভাঙলো সাততলা দলান, আমরা সেই মুসলমান। ই আল্লাহ এখন আছইন নি না নাই? আছইন নি? ও আল্লাহ থাকা সত্ত্বে আমরার উপরে অত গজব, অত মইয়াফাল, অত বিপদ, অত আফত, তা অইলে চিন্তা করার দরকার আছে নি না নাই? বালিশর লগে চিন্তা লাগাও, আর আল্লাহরে ডাকনেওয়ালা বনিয়া যাও। আমার আল্লায় কয়, বন্দা, যখন তুমি আমারে ডাকনেওয়ালা বনি যাইবায়, আমি আল্লাহরে স্মরণ করনেওয়ালা বনি যাইবায়, আমি আল্লায় তামাম মখলুকাত তোমারে গুলাম বানাইয়া দিলাইমু। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ অকল, হযরতে শেখ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন ডাক দিয়া কইলা, রে দয়াল, জান্নাতের মধ্যে আমার বন্ধু, আমার রফিক অইবো রে দয়াল। আমার মাওলা ডাক দিয়া কইলা, রে ও আব্দুল ওয়াহিদ, জান্নাতের মধ্যে তোমার রফিক, তোমার বন্ধু ময়মুনা নামে সৌদা খালা এক বেটি তোমার বন্ধু বনিয়া যাইব। হযরতে শেখ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, ও আল্লাহ, আমি ওই বেটিরে দুনিয়াত থাকা অবস্থায় দেখিলাইতাম। আমার আল্লায় ডাক দিয়া কইলা, রে আব্দুল ওয়াহিদ, ওই বেটিরে যদি দেখতে চাও, ওই বেটিরে যদি পাইতে চাও, তাহলে আফ্রিকার দেশের মধ্যে তুমি চলিয়া যাও। আফ্রিকার দেশের মধ্যে গেলা, সেই জাগাত গিয়া বাইরে আপনার মানষরে জিজ্ঞাসা করলা, ময়মুনা নামে যে বেটি, ওই বেটির বাড়ি কোনটা, ঘর কোনটা? এই জাগার মানষে কইলা, এই বেটির বাড়ি নাই, ঘর নাই, এই বেটি মনির জঙ্গলর ভিতরে থাকে, আপনার ছাগল রাখালি করে। কউক্কা সুবহানাল্লাহ। শেখ আব্দুল ওয়াহিদ কইলা, ভাইয়াইন অকল, আমার সঙ্গে তোরা চলো, আমি সেই জঙ্গলর ভিতরে যাইতাম। আল্লাহর বান্দা অকলে কইলা, ও বেটা, আমরা জঙ্গলর ভিতরে যাই না, বড় বড় সাপ আছে, আমরারে ধ্বংস করিলায়, হাতি আছে, ধ্বংস করিলায়।
হযরতে শেখ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, আমি তো যাওয়া লাগবো, আমি তো দেখা লাগবো। আল্লাহর বান্দা আপনার জঙ্গলর ভিতরে ঢুকিয়া গেলা, গিয়া মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছিয়া দেখলা, আল্লাহর বান্দি নমাজর মধ্যে খাড়া, ছাগলগুলায় ঘাস খায়, চাইরো ধারে দিয়া চাইরটা বাঘে পাহারা দেয়। কউক্কা সুবহানাল্লাহ। বাঘে ছাগল খায় না পাহারা দেয়? ইটা উল্টা কারবার না, পাহারা দের। অউ তাইন দেখিয়া তাক লাগি গেলা। নমাজ যখন বেটিয়ে শেষ করলা, ডাক দিয়া কইলা, "রে আব্দুল ওয়াহিদ, জন্নতর মধ্যে তুমি আমার রফিক অইতায়, জন্নতর মধ্যে তুমি আমার বন্ধু অইতায়, এই জাগাত তুমি কিতার লাগি আইলায়?" আব্দুল ওয়াহিদে কইলা, "এই বেটি দেখা যায় আমার থাকি আরো আগে বাড়িয়া।" কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ডাক দিয়া কইলা, "আব্দুল ওয়াহিদ, ও আমার আব্দুল ওয়াহিদ," ডাক দিয়া কইলা, "ও মাইমুনা, তুমি দেখলাম নামাজর মধ্যে খাড়া, তুমার ছাগলগুলায় ঘাস খায়, চাইরো ধারে দিয়া চাইরটা বাঘে পাহারা দেয়, তার কারণটা কিতা?" হযরতে মাইমুনা ডাক দিয়া কইলা, "আব্দুল ওয়াহিদ, এই দুনিয়ার জমিনর মধ্যে যারা আল্লাহর গোলাম বনি যায়, আল্লায় তামাম মখলুকাত তারার গোলাম বানাইয়া দিলায়। আমি আমার মওলার গোলাম বনিয়া গেছি। আমি যখন মওলার গোলামির মধ্যে লাগি যাই, আমার মওলায় তার মখলুকাত দিয়া আমার গোলামি করায়।" সুবহানাল্লাহ। এর কারণে এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর গোলাম বনি দিতাম সবে কই ইনশাআল্লাহ। জোরে কই ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমি আয়াত পড়ছিলাম, আমার আল্লায় ফরমাইন, "ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর ইবাদত করার পরে আমার আল্লায় জানাইয়া দিতরা, তুমি তাইন তুমার মা বাপরে ইহসান করো, মায়া করো, মহব্বত করো। মা বাবারে ইহসান করো, মায়া করো, মহব্বত করো। আল্লায় কইতরা, "ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা।" তুমি তারে মুরব্বি অবস্থায় মা বাপ দুজনরে কিবা তো একজনরে পাইছো, তারার সামনে গিয়া চুল জাকড়া দিয়া, বড় বড় চোখ বানাইয়া, ধমকি মারিয়া কথা কইও না। যে কথাটা কইলে তুমার মার মনো আঘাত লাগি যায়, বাবার মনো আঘাত লাগি যায়। বাবায় আহ শব্দটা কইলাইন, মায় আহ শব্দটা কইলাইন, মার মনো যদি কষ্ট দিলাও, বাবার মনো যদি কষ্ট দিলাও, আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, রাদিয়ার রাব্বি ওয়া রাদিয়াল ওয়ালিদ, যার উপরে যার মা বাপ বেজার অই যাইবা, যার উপরে যার মা বাপ রাজি থাকবা, আমার আল্লাহ তার উপরে রাজি থাকি যাইন রে ভাই। ওয়া সাখিতির রাব্বি ওয়া সাখিতিল ওয়ালিদ, মা বাপ যার উপরে বেজার অই যাইবা, আপনার তার উপরে আমার আল্লাহ বেজার অই যাইন। কও নাউজুবিল্লাহ। ও মুসলমান, মা বাবারে বেজার করিয়া যদি মক্কা মদিনার ইমাম বনি যাও, এই দুনিয়ার জমিনো তাহাজ্জুদ গুজার অই যাও, পাঁচ ওয়াক্তর নমাজি বনি যাও, যত ইবাদত গুলা করো, আমার আল্লায় কয়, বান্দা, আমি তুমার কুনু ইবাদত গছিতাম না। ও মুসলমান, আইজ দুনিয়ার জমিনর মধ্যে আমার মার বায় চাইয়া কটু কথা কই, বাবার বায় চাইয়া কটু কথা কই, আছে নি না নাই? আছে নি না নাই? ও মুসলমান, খেয়াল করিলাও, যে মায় 10 মাস 10 দিন তুমারে গর্ভধারণ করলা, যে সময় মা খাওয়ার মধ্যে বইলা রে ভাই, ওই সময় মার কলিজার মধ্যে লাথি মারলায়, মার বেদনায় ধরলো, মা খাওয়ার থাকি উঠিয়া ঘরর কোনা দিয়া বইলা, আবার ফিরিয়া আইয়া খাওয়াত বইলা, আবার লাথি মারলায়, আবার উঠিয়া গেলা। এইভাবে 10 মাস 10 দিন তুমারে গর্ভধারণ করলা। অনো একজন ভাই আছো নি, বলে, তুমার পেটো এখান ইট বান্ধিয়া দেওয়া অইবো, এক মাস ঘুরিতায়? কুনু বেটার সাহস আছে নি? পারবায়নি এক মাস ঘুরিতে পেটো পাত্ত আপনার ইট বান্ধিয়া? পারতায় নায়। তে আমরা যদি এক মাস ইট ইখান বান্ধিয়া যদি ঘুরতাম পারি না রে ভাই, অউ মায়ে 10 মাস 10 দিন তুমার আমারে গর্ভধারণ করিয়া ঘুরিলা। ও মুসলমান, যে সময় খানো প্রসব করলা, ওই সময় খানো মা বেহুশ অইয়া জমিনর মধ্যে পড়লা রে ভাই। মায়ের রক্ত নদী নালা বাইয়া গেল। মার গর্ভ থাকি যখন আমি সন্তান জন্ম নিলাম, মা বেহুশ অবস্থায় হুশ যখন আইলো, আমায় ছেলে আমায় মেয়েরে যখন নিয়া আমার মার কুলর মধ্যে দিলা, মায়ে দুগালে চুমা দিয়া কইন, "বাবা, আমার সারা দিয়া সারা দুখ উসল অই গেছে।" কউক্কা সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আইজ সেই মার বায় চাইয়া আপনে ধমকি মারিয়া কথা কও, যে বাবায় সারাদিন টাটা নদীর মাঝে কাম করিয়া কাম আপনার, সারাদিন আল্লাহর নমাজরে ছাড়িয়া, রোজারে ছাড়িয়া, হুকুম আহকাম তুলিয়া রে ভাই, আল্লাহ রব্বুল আলামিন হুকুম আহকামরে থইয়া আপনার তুমার আমারে খাওয়াইবার লাগিয়া মাথার ঘাম পাওর তলার মধ্যে দিয়া সারাদিন টাটা নদীর মাঝে কাম করিয়া বিকাল বেলা যখন বাবা বাড়ির মধ্যে আইলা, আপনে যখন আব্বা কইয়া বাইর অইলা, বাবায় টান দি কুলর মধ্যে লইলা, আর গালো চুমা দিয়া কইলা, "রে জাদু, সারাদিন করে দুখ আমার উসল অই গেছে রে বাবা।"
আইজ সেই বাবার চোখ বায় চাইয়া চাইয়া ধমকি মারি কথা কওয়া আছে নি না নাই? ও মুসলমান, মা বাবার যদি তুমার লগে দুশমনি থাকতো, ছোট অবস্থায় গলার টিপা মারি মারিয়া তুমারে ফালাইতা পারইন। মা বাবা এত আদর করিয়া যতন করিয়া তুমারে পালিলা পুষিলা রে ভাই। মাঘ মাইয়া শীত মুতিয়া বিছনা ভরাইলায়, মা ইটা মারিলা ফালাইয়া। মুতর বিছনাত মা হুতিলা আর পিঠির কাপড় জাদুর উপরে দিলা। আর মুখ বায় চাইয়া চাইয়া কইলা, "রে জাদু, তুমার ঠান্ডা লাগের নি?" সারা রাইত মায় মুখ বায় চাইয়া চাইয়া চকুর পানি ছাড়ি ছাড়িয়া মা আপনার সজাগ রইলা। এক বাজু ভিজে মায়ের গু আর মুতে, আর এক বাজু ভিজে মায়ের মাঘ মাইয়া শীতে। এইভাবে তুমারে পালিয়া পুষিয়া বড়াত বড় পাও বানাইলা। আইজ মার মনো কষ্ট দিয়া কথা কও, বাবার মনো কষ্ট দিয়া কথা কও রে ভাই। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর এক সাহাবী, মারে বড় আদর করতা, যতন করতা। যখন আপনার শাদী করিলাইলা, মার কথা আর ভালো লাগে না। আমরা ইলা আছে নি না নাই? শাদী করার পরে মা বাবার কথা আর ভালা লাগে না, ইলা আছে নি না নাই? আছে। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এর কারণে বাংলা কবি কইছলা, বুড়া বুড়ি মইরা গেলে যাইব যন্ত্রণা, তারা আবো মইলা না, কোন ভরসায় কারে লইয়া হইছ দিওয়ানা। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে মা বাবার মনো যখন কষ্ট দিবায়, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কষ্ট দিলা, মউতর সময় আল্লাহ রাব্বুল আলামিন সরকাত লাগাইয়া থই দিল রে ভাই, রূহটা বাইর অয় না, কলিমা জারি অয় না। আল্লাহর রাসূলর কাছে আলকামার পরিবার দৌড়াইয়া গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আলকামার মুখে দিয়া কলিমা জারি অয় না।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, "রে বিলাল, জলদি করি যাও, আলকামার ধারো গিয়া কলিমার তলকিনটা দেও চাই।" আলকামার ধারো গিয়া কলিমার তলকিন দিলা, আলকামার মুখে দিয়া কলিমা জারি অয় না। বিলালে গিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামার মুখে দিয়া কলিমা জারি অয় না।" সোনার নবীজি ডাক দিয়া কইলা, "রে ও বিলাল, যাও আলকামার মারে গিয়া কইও তাইন আইতা, যদি আইতা পারইন না তাইলে আমি তান খেদমতর মধ্যে গিয়া হাজির অই যাইতাম।" হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে আপনার সেই আলকামার মার কাছে গিয়া যখন খবর কইলা, আল্লাহর বান্দে কইলা, "আমি নবীজিরে কষ্ট দিতাম না, নবীজির খেদমতর মধ্যে গিয়া আমি হাজির অই যাইমু।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতর মধ্যে গিয়া যখন হাজির অইলা, সোনার নবীজি ডাক দিয়া কইলা, "রে আলকামার মা, তুমার আলকামার চলন ফিরন কিলা আছলো?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামা তাহাজ্জুদর নমাজ ছাড়ইন না, পাঁচ ওয়াক্তর নমাজ ছাড়ইন না, তসবিহ তাহলিল ছাড়ইন না।" আল্লাহর রাসূলে কইলা, "ও বেটি, এই কথা তুমারে জিজ্ঞাসা করিয়ার না, অউ কথা না জিজ্ঞাসা করিয়ার, তুমার মা তুমার ছেলের তুমার লগে কুন ব্যবহার আছলো?" আলকামার মা ডাক দিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আলকামার কথা আর জিজ্ঞাসা করইন না, জানি আমার কলিজার মধ্যে দাগ দেখাই জ্বলের। আমার আলকামা শাদি করবার আগে আমারে বড় ভালা পাইতা, শাদি করার পরে আর আমার কথা তান ভালো লাগে না।" আল্লাহর রাসূলে কইলা, "আলকামার মা, তুমার আলকামারে তুমি মাফ করিয়া দিলাও।" আল্লাহর রাসূলে ডাক দিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামারে মাফ করিতাম না।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কইলা, "রে বিলাল, জলদি করি যাও, আপনার লাকড়ি জমাও, বিলাল আলকামারে দুনিয়ার জমিনো জ্বালাইলাইতাম।" মার দিল নরম না দড়? নরম। যে সময় হুনছইন ই কথা কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আমার জাদুগুরে কিলা জ্বালাইবায়?" সোনার নবীরে ডাক দিয়া কইলা, "রে আলকামার মা, তুমার আলকামা মারা যাওয়ার লগে লগে দুনিয়ার আগুন থাকি 70 গুণ বাড়াইল আগুন অইলো জাহান্নামর আগুন। ওই আগুনের মধ্যে তুমার ছেলেরে ফালানি অই যাইবো, তখন তুমি বরদাস্ত করতায় পারবায়নি?" আল্লাহর বন্দে কইলা, "ও ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামারে মাফ করি দিলাম।